তো গাইস দেখো, তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো অনেকটা সুস্বাদু আর মজাদার চিকেন পরোটা। আর অনেকটাই সুস্বাদু এই পরোটাটা, আর কতটা নরম হয়েছে দেখো একেবারে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস, এখানে আমি কিমা রান্না করব, তার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভেজে নিচ্ছি। আমি আজকে যে রেসিপিটা রান্না করতে যাচ্ছি সেটা হচ্ছে সহজ ও মুখরোচক ফুলকো চিকেন পরোটা। তো বেলাবেলির ঝামেলা ছাড়া কিভাবে তৈরি করব, তো সেটার জন্য আমি চিকেনটা কিমা করে নিচ্ছি। আর সেই কিমা করা চিকেনটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো আর সাদা গোলমরিচের গুঁড়ো ঝাল হওয়ার জন্য। তো উল্টিয়ে পাল্টিয়ে চিকেনটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। তো গাইস দেখো, একেবারেই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি বুটের ডাল। বুটের ডালটাকে আমি খুব ভালোভাবে শিলপাটায় বেটে নিচ্ছি সিদ্ধ করে। তোমরা চাইলে কিন্তু সিদ্ধ আলুও দিতে পারো। দেখো আমি কিন্তু একেবারে শুকনা শুকনা করে ফেলছি। আর তোমরা কিন্তু চাইলে এই চিকেনে বুটের ডালটা বাদ দিয়ে সিদ্ধ আলু চটকিয়ে ব্যবহার করতে পারো। তো গাইস, এই পর্যায়ে আমার পুরোটা কিন্তু রেডি। এখন আমি চলে যাব ডোটা তৈরি করতে।
ডোটা তৈরি করার জন্য এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি ইটস, দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি ময়দা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পরে আমি হাত দিয়েই খুব ভালোভাবে এই ডোটাকে ময়াম করে নেব। দেখো ময়াম করা হয়ে গেছে, আর অনেকটা হাতে লেগে আসছে কারণ অনেকটা স্টিকি হয়েছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি গলানো বাটার। তো বাটারটা দেওয়ার পরে আমি আরেকটু ময়াম করে নেব।
দেখো বাটারটা দেওয়ার পরে কিন্তু আমি খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি। তারপর উপরে একটু বাটার লাগিয়ে তারপরে আমি রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। দেখো 1 ঘন্টা পর ডোটা ফুলে কেমন ডাবল হয়ে গেছে। তো আমি এখন গ্যাসগুলো বের করে নেব। দেখো আমি গ্যাসগুলো বের করে আরেকটু ময়াম করে নিছি। তো এখন আমি অনেকগুলো লিচি কেটে নেব। দেখো আমি অনেকগুলো বল তৈরি করে নিছি। আর এখানে আমি দেখো চিকেন বলগুলো তৈরি করে নিছি। তো এইভাবে করেই বল তৈরি করে নিতে হবে। তো এখন আমি রেসিপিটি তৈরি করব। তো এখানে আমি একটি বল নিয়ে নিছি। তো এইভাবে চেপে চেপে বেলাবেলির ঝামেলা ছাড়াই কিন্তু এই পরোটাটা তৈরি করতে পারবে। তারপরে একটা বল দিয়ে এভাবে সিল করে নেবে। এভাবে চেপে চেপে তারপরে সব জায়গা সিল করে নেবে। তো গাইস চিকেন বলটা আমি ভেতরে দিয়ে দিছি। আর এভাবে চেপে চেপে হাত দিয়েই একটু রুটির মতো করে শেপ দিয়ে নেবে। তো এভাবে করে করে এভাবে চেপে চেপে একটা রুটির শেপ দিয়ে নেবে। তো আমি এর চেয়ে বড় আর করব না, তোমরা চাইলে কিন্তু আরও বড় করতে পারো। আর এই সাইজটাই কিন্তু সৌন্দর্য লাগে। তো দেখো একটা পরোটা কিন্তু আমার হয়ে গেছে, চিকেন পরোটা। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখো চিকেন পরোটা কিন্তু আমি সবগুলো তৈরি করে ফেলছি। তো আমি তেল বসাইছি, তেলটা গরম হয়ে গেছে। তো এখন আমি পরোটাগুলো ভেজে নেব। তো এখানে আমি তেল দিছি, তো আমি বেশি তেল দেই নেই, এই তেলেই আমি পরোটাটি ভেজে নেব।
দেখো পরোটা কিন্তু একেবারেই লাল হয়ে গেছে। তো এখন আমি তুলে নেব। দেখো কাছ থেকে দেখাই, অনেকটা ফুলকো হয়েছে আর ফুলে উঠছে, দেখতেই পাচ্ছ।
তো গাইস দেখো তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো অনেকটা সুস্বাদু আর মজাদার চিকেন পরোটা। আর অনেকটাই সুস্বাদু এই পরোটাটা। আর কতটা নরম হয়েছে দেখো, একেবারেই নরম হয়েছে আর অনেকটা ফুলকো হয়েছে। তো এই পরোটাটা কিন্তু বেলাবেলির ঝামেলা ছাড়া আমরা তৈরি করে নিতে পারি আর খেতে কিন্তু খুবই অসাধারণ। দেখো কতটা ফুলকো আর কতটা নরম হয়েছে। আর এগুলো পরোটা কিন্তু বাচ্চারা খুব মজা করে খেয়ে নেয়, কারণ ভিতরের পুরটা হচ্ছে চিকেন, তার জন্য। তো এই পরোটাটা কিন্তু আমরা অতি সহজেই বাসায় আর কি যেই উপকরণ থাকে ওটা দিয়েই কিন্তু আমরা তৈরি করতে পারি। খেতেও কিন্তু অনেক টেস্টি। তো গাইস আমি একটু তোমাদেরকে ছিঁড়ে দেখাই কতটা নরম। দেখো চিকেনের পুরটা কিন্তু ভিতরে, আর কতটা ফুলকো হয়েছে দেখো পরোটাটা। তো গাইস আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।